মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার কথা বলছেন এই আবহে বাঙালি কি করবে সেটা মমতা ব্যানার্জি বলতে পারে না আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখার পরে বাঙালি ঠিক করবে বাঙালি কি বাঙালির দায়িত্ব মমতা ব্যানার্জি কেউ দেয়নি কারণ উনি গত লোকসভা ভোটেও পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছেন উনার বিরুদ্ধে ছাপ্পান্ন পার্সেন্ট বাঙালি ভোট দিয়েছে আগ হয়েছে ভোট বিজেপি উনচল্লিশ সিপিএম সাড়ে পাঁচ ভাগ হয়েছে তাই উনি জিতেছেন কিন্তু গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার প্রতি অনাস্থা জ্ঞাপন করেছে লাস্ট লোকসভা নির্বাচনে স্বাভাবিকভাবে বাঙালি কি করবে সে সবার ঠিকা মমতা ব্যানার্জিকে দেয়নি আমি বিজেপিকে রিপ্রেজেন্ট করি বিজেপি গড দু থার্টি থ্রি লাখ টোয়েন্টি সেভেন থাউজেন্ড আমার যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার বিজেপির ভোটার আছে মোদিজির ভোটার তাদের দায়িত্ব মমতা ব্যানার্জি নেননি বাঙালিরা কি করবে আঠেরো তারিখে লাইভ দেখবে গোটা বাংলা সুপ্রিম কোর্টে কিভাবে কপিল সিব্বলকে দিয়ে জাস্টিস যাতে না পায় আমাদের অভয়া বলুন তিলোত্তমা বলুন কাদম্বিনী বলুন আফদালন আমাদের বাড়ির মেয়ে আমাদের বলুন মানুষ দেখেছে কিভাবে কপিল সিব্বল সহ কোটি টাকা দিয়ে লয়ার নামিয়ে মুখ্যমন্ত্রী যাতে জাস্টিস না পায় সেই ব্যবস্থা তিনি করছেন উনি নির্লজ্জ বলেই বলছেন যে বিচার পরে হবে উৎসবে ফের আর আমরা যারা হিন্দু উৎসব করি না আমরা পুজো করি উনি পুজোকে পশ্চিমবাংলায় উৎসবে পরিণত করতে চান যারা আমরা প্রকৃত সনাতন হিন্দু তারা অষ্টমীর দিন সংকল্প রাখি এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পরে তারপরে আমরা আমাদের যে কর্ম করি আমাদের নবমীর দিন ধনুচিনা আরতি হয় এবং দশমীর দিন মায়েরা সিঁদুর খেলা করে সব কিছু হয় পঞ্জিকা এবং শাস্ত্র মতে ছ হাজার বছরের পুরনো হিন্দু ধর্ম উনি সেটাকে ধ্বংস করতে চাইছেন তিনি মহালয়ের আগে পিতৃপক্ষে পুজো উদ্বোধনে বেরোন পিতৃপক্ষে কোনো শুভ কাজ কোন হিন্দু লোক করে না পিতৃপক্ষে বাবা মা যাদের গত হয়েছে তারা গয়ায় গিয়ে পিণ্ডদান করে আর এই মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে এখানে কালচারাল প্রোগ্রাম এবং উৎসবে পরিণত করেছেন সেই কারণে আজকে সরবেড়িয়াতে সন্দেশখালী মায়ের মূর্তি ভাঙা হয়েছে তৈরি করা মূর্তি ছবি দেখুন তাহলে এই বাঙালি বা বিজেপি কর্মীরা করবে আপনি কি বলবেন আঠারো তারিখে সুপ্রিম কোর্ট বলার পরে বাঙালি কি করবে বাঙালি যথেষ্ট সচেতন বাঙালি রাজা রামমোহন রায় ঋষি বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাসাগর সর্বোপরি রামকৃষ্ণদেব বিবেকানন্দ শ্রী চৈতন্যদেবের দেবের বাঙালি দীক্ষিত বাঙালির মেধা আছে বাঙালি বিশ্বকাপায় বাঙালি কি করবে এই নিম্ন মেধার অশিক্ষিত মুখ্যমন্ত্রীকে ঠিক করার দরকার তিনি এদেরকে মেল করেছেন চিকিৎসকদের যে আপনারা নবান্নে আসুন স্বরাষ্ট্র সচিব মুখ্য সচিবকে নিয়ে মুখ্যমন্ত্রী মেল করেছেন এবং এরা অনেক রয়েছে বিচক্ষণ ওরা কি করবেন আমি তো প্রথম থেকে সকাল থেকেই বলছি ওদের যে দৃঢ় চেতা লক্ষ্য অবিচল থেকে বেরুদণ্ড সোজা করে লড়াই তাকে গোটা বাংলার মানুষ স্যালুট করছে আর এই মুখ্যমন্ত্রী মাইনরিটি মুখ্যমন্ত্রী ছেচল্লিশ পার্সেন্ট লোকের ভোট পেয়েছে চুয়ান্ন পার্সেন্ট লোক এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভোট আর এরা প্রথম থেকেই বলেছেন যে আমরা রাজনীতির বাইরে লড়াইটা করব আমি ওদের থেকে ওরা আমার ভাই বোনের মতো জুনিয়র ডাক্তার আমি ওদের দাদা হিসেবে পরামর্শ এটাই দিতে পারি যে মুখ্যমন্ত্রী একটা রাজনৈতিক পোস্ট এদের মুখ্যমন্ত্রীর সঙ্গে বসা উচিত হবে না এরা বসলে মুখ্য সচিব অথবা গভর্নরের মধ্যস্থতায় বসবে মুখ্যমন্ত্রী একটি রাজনৈতিক পোস্ট এরা প্রথম থেকে যেহেতু রাজনীতির বাইরে থেকে লড়াই করেছেন তাহলে ওনাদের বসতে গেলে আমার মনে হয় এটা আমার পরামর্শ ফাইনালি ওরা কি করবে ওদের ব্যাপার দে আর ভেরি এফিসিয়েন্ট এবং ওরা যথেষ্ট ইন্টেলিজেন্ট এবং কনসাস পিপুল এবং তারা দেশপ্রেমী পিপুল হাইলি এডুকেটেড এমবিবিএস হয়েছে পড়াশোনাতে যথেষ্ট মেধার সঙ্গে পাস করে এরা আমাদের জীবন রক্ষাকারী আমি এদেরকে একটাই পরামর্শ দেবো মুখ্যমন্ত্রীর সঙ্গে বসবেন না কারণ আপনারা প্রথম থেকেই বলেছেন যে এই আন্দোলন রাজনীতির বাইরে মুখ্যমন্ত্রী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি অনেকবারই জুনিয়র ডাক্তারদের হুমকি দিয়েছেন ধমক দিয়েছেন দেখে নেব বলেছেন আমি চাইলে ফের করতে পারি বলেছেন তাই ওনাদের যদি বসতেই হয় সমস্যা মিট গেলে আলোচনার মাধ্যমেই হয় সেক্ষেত্রে মুখ্য সচিব বা আমাদের যে রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল মহোদয়ের মধ্যস্থতায় বসা উচিত

তো আমরা তো এটা বলিনি যে আলোচনার রাস্তা সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে তাহলে আলোচনার রাস্তা এখনও খোলা আছে এবং এই মেলে যে বয়ান ছিল সেই বয়ান নিয়ে আমরা স্পেসিফিক কিছু জায়গা রেখেছি যেমন সংখ্যার কথা আমরা বলেছি যেমন সিনিয়র রিপ্রেজেন্টেটিভ সিনিয়র রিপ্রেজেন্টেটিভের ডেপিটেশন কি আমরা জানি না তাহলে এইরকম কেন বারবার হবে যে সিপিসি স্যার যেমন বললেন যে আমার মুখ্যমন্ত্রী যদি মনে করেন আমাকে সরিয়ে দেবেন প্রিন্সিপাল সেক্রেটারিও বলতে পারেন যে আমাকে যদি মুখ্যমন্ত্রী মনে করেন সরিয়ে দেবেন তাহলে আমরা চাইছি যে প্রপার অথরাইজ যার কাছ থেকে মনে করি যে দাবিগুলো আমরা দিতে পারি সেই দিক থেকে যদি সতর্ক বার্তা আসে তাহলে অবশ্যই আমরা বিবেচনা করব আচ্ছা এই সেই মেলটা কি নবান্ন থেকে আসতে হবে না হেলথ সেক্রেটারি থেকে হলে হবে আমার মনে হয় যে পারবে আমাদের যে চার দফা দাবি আমার মনে হয় সবাই এখন জানে সারা বাংলা জানে তাহলে যে এই চার দফা দাবি নিয়ে মনে হয় তার কাছ থেকে আর তোমরা যেটা বললে সেটাই উত্তর আকারে দেবে হ্যাঁ অবশ্যই তুমি তোর যা আকারে দেবো তাকে জানো না এখন অবস্থান চলছে তোমাদের